12ই এপ্রিল 2024 নীলষষ্ঠীর দিনের ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি বন্দনা, আপনাদের সবাইকে একটা ছোট্ট ব্লগে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে নীলষষ্ঠী, আমি সারাদিন উপোস আছি, তৈরি হয়ে গিয়েছি নতুন বস্ত্র পরে, হাতে আমার ফলের বাটা, গঙ্গার জল আর মিঠাইকেও নতুন একটা জামা পরিয়ে চলে যাচ্ছি পুজো দিতে। ঘরে আমার শিব ঠাকুর আছে, সেখানেও জল ঢেলেছি সন্ধে 5:30 নাগাদ। সেখানে পুজো করে তারপর তৈরি হয়ে যাচ্ছি। এই যে এখানে পাট ঠাকুর আছে, পাট ঠাকুরের মাথায় জল ঢালবো, আর শিব ঠাকুরও রয়েছে এখানে। এই মন্দিরটা আমাদের বাড়ির খুবই কাছে, 2-3 মিনিট লাগে হাঁটা পথে, মানে আমাদের পাড়াতেই বলতে গেলে। এখান থেকে বহু মানুষ সন্ন্যাস নেয়, সারা চৈত্র মাস জুড়ে তারা সন্ন্যাস থাকে। ভীষণ ভালো লাগে আমার এখানে এসে জল ঢালতে। ঘরে যতই ঠাকুরের মাথায় জল ঢালি না কেন, একটু পাট ঠাকুরের মাথায় জল না ঢাললে আজকের দিনটা যেন ভালো লাগে না। আর হাতের কাছে যখন সুযোগ আর সুবিধা দুটোই আছে, তাই চলে আসি এখানেই। যতবার উপোস করেছি আমি, মিঠাইও আমার সাথে এসেছে। আমি দিনের বেলা চাইলে পুজোটা করে নিতেই পারতাম, কিন্তু ওর ইচ্ছে ও আসুক, ও দেখবে একটু, তাই জন্য আমি সন্ধ্যের দিকে চলে এসেছি ঠাকুরের মন্দিরে। নিজে হাতে আমি আকন্দ ফুলের মালা গেঁথে পুজোটা করছি। এই ব্লগটা না দিলে নাই দেওয়া যেত, কিন্তু কিছু কিছু স্মৃতি নিজের জন্য থাকলে ভালো লাগে। এগুলো যখন মিঠাই বড় হবে দেখবে, ভালো লাগবে ওর, তাই জন্য কিছু কিছু স্মৃতি ক্যাপচার করে রেখেছি ছোটো ছোটোভাবে। তো সেগুলো দিয়েই জুড়ে জুড়ে একটা বড় ব্লগের আকারে তৈরি করেছি। নীলের পুজোতে বেলটা লাগে, আম দিতে হয় এখানে, ছোট যে আম, নতুন আম, সেই আম দিয়েছি। এছাড়াও 4-5 রকমের ফল আছে, বেল সহ 5 রকমের ফল আছে। বেলপাতা, ফুল, আকন্দ ফুল এইসব দিয়ে দুধ, গঙ্গা জল, ঘি, মধু, ডাবের জল একসাথে মিশিয়ে ঠাকুরের মাথায় ঢালা হয়েছে। এবার ওই ঘরের মধ্যেই বাতিটা দেখাতে হয় বা বাতি জ্বালাতে হয়, কিন্তু ঘরে ঠাকুরের মন্দিরের মধ্যে একটু জায়গাটা কম থাকার জন্য বাইরে বাতি জ্বালানোর ব্যবস্থা করা হয়েছে। এখানে বাতিটাই হচ্ছে আসল। দুটো বাতি আমি জ্বালালাম, একটা মিঠাইয়ের জন্য, একটা মিঠাইয়ের বাবার জন্য। তো এটা হচ্ছে তুলসী মন্দির, তুলসী মন্দিরের নিচেই বাতিটা জ্বালানোর ব্যবস্থা করা হয়েছে। এরপর একটু পুষ্পাঞ্জলি দিয়েছি, চরণামৃত খেয়ে আমরা বাড়ি চলে এসেছিলাম, সেগুলো আর ক্যাপচার করা হয়নি। এখানে ছোট ছোট ফটো যেগুলো আমার সিঙ্গেল, সেগুলো মিঠাইয়ের নিজের হাতে তুলে দিয়েছে আমাকে। এই যে এইসব ছবিগুলো আমার মেয়ের অপটু হাতে তোলা, কিন্তু ভীষণ সুন্দর এসেছে ফটোগুলো, যার জন্য আমি রেখে দিলাম। আর এই যে আমার ঠাকুর, ঘরের ঠাকুর, এখানে আমি পুজো দিয়ে তারপর গিয়েছিলাম, ঘরের ঠাকুরেরও কয়েকটা ছবি তুলেছিলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম।
এবার বাড়ি ফিরে এসে যে জিনিসটা খাবো সেটা হলো ভুসির শরবত, মানে ইসবগুলের ভুসির শরবত। আমি উপোস করার পরে সারাদিন নির্জলা উপোস করে থাকার পরে তেমন কিছু খেতে পারি না, বিশেষ করে সাবু মাখা তো আমি খেতেই পারি না, কোনো দিনই খাইনি। আগে দু একবার খেয়েছিলাম কিন্তু সহ্য করতে পারিনি, তাই সাবু মাখাটা খেতে পারি না। কিন্তু এবছর ইচ্ছা হচ্ছিলো খেতে, আর আমার মেয়েও বায়না করছিল, ও ভীষণ ভালোবাসে সাবু মাখা খেতে। তাই দেখলাম যে দু একজন খাওয়ার লোক যখন আছে সাবুটা আজকে মাখবো। আর দেখুন তাল মিছরি ভিজিয়ে রেখেছিলাম এখানে আমি একটা ঘটির জলে, সেই তাল মিছরি দিয়ে ভুসি দিয়ে শরবত করে প্রথমেই শরবতটা খাবো। আর মিঠাইয়ের নামে যেহেতু পুজোটা, আজকে ওর হাতেই আমি জলটা খেয়ে উপোসটা ভাঙলাম। আমি আজকে যেটুকু পুণ্য কামালাম সেটুকু আমার মেয়ের জন্য আমি ওকেই দিয়ে দিতে চাই। তো ও আমাকে, আমি সারাদিন অভুক্ত, সারাদিন তৃষ্ণার্ত, সেই তৃষ্ণার্ত মানুষকে জল খাইয়ে আমার থেকে অনেকটাই আশীর্বাদ পেয়েছে। আর মারা তো সবসময় আশীর্বাদ করেই। মিঠাইয়ের হাতে জল খেয়েই আমি উপোসটা ভাঙলাম। এরপর সাবু মাখাটা করে নেব। এখানে আমি সাবু ভিজিয়ে রেখেছিলাম বেশ কিছুটাই, প্রায় 250 গ্রাম মতন সাবু ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু সব সাবুটা আজকে মাখবো না, খাওয়ার লোক 5 জন, তো সেই বুঝেই সাবুটা আমি মাখবো। কাঁঠালি কলাগুলো দু হাতের মধ্যে ভালোভাবে এইভাবে ডলে নিয়ে নরম করে নিচ্ছি, তাতে কলাটা চটকাতে আমার সুবিধা হবে। 5খানা কাঁঠালি কলা নিয়ে নিলাম। কলাটা প্রথমে ভালোভাবে চটকে নেব। আর সাবুটা যখন ভেজাই ভালোভাবে জল পাল্টে পাল্টে 2-3 বার জলটা ফেলে দিয়ে তারপর যতটা সাবু তার থেকে একটু জল বেশি দিয়ে সাবুটা ভিজিয়ে রেখেছিলাম, যার জন্য একদম ঝরঝরে হয়েছে সাবুটা। জলটা টেনে নেওয়ার পরে কলার মধ্যে হাফ মালা মতন নারকেল কোড়া দিলাম। নারকেলটা আমাকে কোড়াতে হয়নি, জেঠিমা আগে থেকেই কুড়িয়ে রেখেছিল নারকেলটা। আর এখানে নারকেলের মালা মেপেই 4 মালা মতন সাবু দিয়ে দিচ্ছি। সবটা সাবু মাখবো না, প্রায় 4 বাটি মতন সাবু দিলাম। এতে 4-5 জন অনায়াসে খেতে পারবে। এবার নারকেল কোড়া আর কলা আর সাবুর সাথে ভালোভাবে চটকে চটকে মেখে নেব। এই সময় একটু সন্দব লবণ দিতে পারলে খুব ভালো, সাবু মাখায় স্বাদ খুব ভালো আসে। কিন্তু একবার সব গুছিয়ে বসে পড়েছি, সন্দব লবণ আনতে আবার উঠতে হবে, মানে অন্য জায়গায় রাখা আছে, তাই আলসেমির জন্য আমি আর সন্দব লবণটা নিয়ে আসলাম না। আর এখানে আমি দই নিয়ে নিয়েছি, মিষ্টি দই। মিষ্টি দই প্রায় 150-200 পরিমাণ আছে, 200 গ্রাম মতন মিষ্টি দই দিলাম। আর দিয়ে দিলাম কাজু কিশমিশ, আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আবারও সব কিছু ভালোভাবে মেখে নেব। আমি এই প্রথমবারের জন্য নিজে হাতে করে সাবু মাখছি। এর আগে আমি কখনো সাবু মাখিনি, কারণ আমি অতটা পছন্দ করি না সাবু মাখা খেতে। বিশেষ করে উপোস করে খালি পেটে সাবু মাখা খাওয়াটা আমার একদমই সহ্য হয় না। এর থেকে আমি ছোলা মাখা খেতে বেশি পছন্দ করতাম। উপোস করার পর ছোলা ভেজানো থাকতো, সেই ভেজানো ছোলা একটু শসা কুচি, সন্দব লবণ, কাঁচা লঙ্কা কুচি আর লেবুর রস দিয়ে মেখে ভালো করে খেতাম। এছাড়াও শসা বিট লবণ দিয়ে বা সন্দব লবণ দিয়ে খেতে পছন্দ করতাম। একটু চিনি দিয়েছি আমি সাবু মাখাতে, মিষ্টিটা তেমন একটা হয়নি, আর একটু কাঁচা দুধ দিয়েছি, দিয়ে সব কিছু খুব ভালোভাবে মেখে নিয়েছি। আর ওপর থেকে একটু কাজু কিশমিশ ছড়িয়ে দিলাম। বেশ ভালো হয়েছিল সাবু মাখাটা খেতে। এর মধ্যে আরও সন্দেশ বা গুজিয়া এগুলো দিলে আরও বেশি ভালো লাগতো। হাতের কাছে আমার যা যা জোগাড় ছিল তাই দিয়েই সাবুটা মেখে ফেললাম। আপনাদের কেমন লাগলো আজকের ব্লগটা আর বা সাবু মাখাটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন করে আজকের দিনটা কাটালেন সেটাও একটা কমেন্ট করে জানাবেন। ফিরে আসবো খুব তাড়াতাড়ি নতুন কোনো ব্লগের সাথে, নতুন কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।